দীর্ঘদিনের উত্তেজনার মধ্যে যখন যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে আলোচনার সম্ভাবনা নিয়ে আন্তর্জাতিক মহলে জল্পনা চলছে, ঠিক সেই সময়ে মধ্যপ্রাচ্যে ঘটল আরেকটি স্পর্শকাতর ঘটনা। আন্তর্জাতিক জলসীমায় ইরানের একটি ড্রোন গুলি করে ভূপাতিত করেছে মার্কিন বাহিনী, যা নতুন করে প্রশ্ন তুলছে, সত্যিই কি উত্তেজনা কমছে, নাকি পরিস্থিতি আরও জটিল পথে যাচ্ছে? মার্কিন যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড (সেন্টকম) জানিয়েছে, আত্মরক্ষা ও রণতরীতে থাকা সেনা সদস্যদের নিরাপত্তার স্বার্থেই ইরানের ওই ড্রোনটি ভূপাতিত করা হয়েছে। সেন্টকমের ভাষ্য অনুযায়ী, মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস অ্যাব্রাহাম লিঙ্কনের দিকে আগ্রাসীভাবে এগিয়ে আসছিল ড্রোনটি। ড্রোনটির উদ্দেশ্য স্পষ্ট না হওয়ায় এবং একাধিকবার উত্তেজনা কমানোর চেষ্টা করা সত্ত্বেও সেটি এগিয়ে আসতে থাকায় বাধ্য হয়ে পদক্ষেপ নিতে হয় মার্কিন বাহিনীকে। মার্কিন দাবি অনুযায়ী, ভূপাতিত হওয়া ড্রোনটি ছিল শাহেদ ১৩৯ মডেলের, যা ইরানের দক্ষিণ উপকূল থেকে প্রায় ৮০০ কিলোমিটার দূরে আন্তর্জাতিক জলসীমায় অবস্থান করা রণতরীর দিকে অগ্রসর হচ্ছিল। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বলা হয়েছে, ড্রোনটি রণতরীর কোনো ক্ষতি করতে পারেনি এবং ঘটনাটি আন্তর্জাতিক জলসীমার মধ্যেই ঘটেছে। এই ঘটনার পরপরই ইরানের সরকারি কর্তৃপক্ষের পক্ষ থেকে সরাসরি কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে দেশটির আধা সরকারি সংবাদ সংস্থা তাসনিম জানিয়েছে, আন্তর্জাতিক জলসীমায় একটি ইরানি ড্রোনের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। তাসনিমের প্রতিবেদনে দাবি করা হয়, ড্রোনটি যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার আগে ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির কাছে সফলভাবে তথ্য পাঠাতে সক্ষম হয়েছিল। আলোচনার ইঙ্গিত ও সামরিক উত্তেজনার এই সমান্তরাল বাস্তবতা আবারও দেখিয়ে দিল, যুক্তরাষ্ট্র ইরান সম্পর্ক এখনও কতটা সংবেদনশীল এবং একটি ঘটনাই কীভাবে পুরো অঞ্চলের নিরাপত্তা পরিস্থিতিকে নতুন করে আলোচনার কেন্দ্রে নিয়ে আসে।